এমন নবীর পিছনে আমি আবু বকর ঘুরি, যেই নবীরা দেখলে বনের পশু পাখি পাগল হয়ে যায় গো। কতগুলো গাছ তরুলতা যায় আছে গো, সব গাছগুলো আমার নবীর দিকে মাথাটা নোয়ায়া দেয়। আমার বন্ধুরা রে, সাগরবাসীরা, আমার নবী আবু বকরকে সাথে নিয়ে রাস্তা দিয়ে হাইটা যায়। যাইতে যাইতে আবু বকরের ক্ষুধা লাইগা যায়, আমার নবীরও পানির তৃষ্ণা। এইবার পানি কোথায় পাইবে রে ভাই? মরুভূমির ভিতর দিয়া যখন হাইটা গেছে রে, গলাটা শুকায়া গেছে রে ভাই, পানির দরকার, পানি কোথায় পাওয়া যায়? যাইতে যাইতে রাস্তার ভিতরে একজন বালক অনেকগুলো ছাগল নিয়ে বালকটা রাস্তার ভিতরে দাঁড়াইছে। এইবার আমার নবী তাকায়া দেখে এত সুন্দর একটা বালক রে। আমার নবী জিগায়, বাবা ও বাবা, তোমার বাড়ি কোথায়? এই ছাগলের দুধ একটু দিতে পারবানি? আমাদের একটু দুধের প্রয়োজন। এইবার ছোট্ট বাচ্চা ছোট্ট বাচ্চা বালক যুবকের দলেরা, ওই শিশু বাচ্চাটা এইবার আমার নবীর দিকে তাকায় কয়, ও ভাই, আমি আপনারে দুধ দিতে পারবো না, কারণটা হইল আমি তো এই গাভীর মালিক না, আমি তো এই বকরির মালিক না, আমি তো দুম্বার মালিক না, এইখানে যতগুলো উট দেখা যায় উটের মালিক না, আমি হইলাম রাখালে গো, আমি আপনাকে দুধ দেব কেমনে? আমি তো এইটার মালিক না, আমার দেওয়ার মতো ক্ষমতা নাই, কারণ এই ছাগলের দুধ দিতে আমি পারবো না, মালিকের অনুমতি লাগবে। আমার নবী কয়, আবু বকর, ও আবু বকর, তাকায় দেখো জাহিলিয়াতের যুগে এত সুন্দর একটা বালক পাইলাম। আমার রহমাতাল লিল আলামিন নবী কয়, আবু বকর, ও আবু বকর রে, তাকায়া দেখ, এই জাহিলিয়াতের যুগে এত সুন্দর একটা বাচ্চা পাইলাম গো।
এই বাচ্চাটা কত সুন্দর কথা বলে, মালিকের অনুমতি ছাড়া ছাগলের দুধ দিতে পারবে না। আমার নবী যার সাথে কথা বলে রে জগৎবাসীরা, ওই বালকটা এক সময় আমার নবীর হাতে হাত রাইখা কালেমা পইরা মুসলমান হয়ে যায়। যিনি এ বাজান রে আমার নবীর পরে সবচাইতে হাদিসের মুহাদ্দিস। এইবার সেই বালকটার কথা শুই না যাও রে, যার নাম কিতাবের ভিতর উল্লেখ করা হয় আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু। এইবার আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু ছোট্ট বাচ্চা, তখন ইসলাম গ্রহণ করে নাই, তখনও আমার নবীরে পরিপূর্ণভাবে চিনতে পারে নাই। এইবার আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে, ও আবু বকর, তোমরা আমার কাছে দুধ চাও, আমি তো দুধের মালিক নাই, আমি দিতে পারবো না। এইবার আমার নবী কয়, তোমার বকরির দুধের দরকার দিবানি? বলে, আমার মালিকের অনুমতি ছাড়াই আমি কেমনে দেব, কারণ এই বকরির দুধ আমি দিতে এমন কোনো ক্ষমতা আমার ভিতর নাই, মালিকের অনুমতি পারমিশন ছাড়া আমি কোনো ছাগলের দুধ দিতে পারবো না। এইবার আমার নবী কয়, যেই ছাগলের দুধ হয় না রে, সেই ছাগলটার দুধ দিতে পারবানি? এইবার আব্দুল্লাহ ইবনে মাসউদ চিন্তা করে, ব্যাপারে কি, যেই ছাগলের দুধ হয় না সেই ছাগল নিয়ে আবার দুধ দিতে চায়, এটা কি সম্ভব? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তখনও মুসলমান হয় নাই রে জগৎবাসীরা। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু এইবার বলে, আমার যেই ছাগলে দুধ দিতে পারে না গো, সেই ছাগল নিয়ে আপনি কি দুধ নিতে পারবেন? এইবার আমার রহমাতাল লিল আলামিন নবী কয়, যেই ছাগলে তোমারে দুধ দেয় না গো, সেই ছাগলের দুধ যদি আমি নেই গো, তাইলে কি তোমার মালিকের অনুমতি লাগবে নি, তোমার মালিকের পারমিশন লাগবে নি? এইবার বালক কান্দার কয়, যেই ছাগলের দুধ হয় না সেই ছাগলের যদি দুধ নেওয়া হয় গো, মালিকের অনুমতি লাগবে না, কারণ যেই ছাগলের দুধ হয় না ওই ছাগলের দুধের কোনো হিসাব নেইবে না। এইবার আমার নবী কয়, আবু বকর রে, ও আবু বকর, এই বালকটারে বইলা দাও, যে ছাগলে দুধ দিতে পারে না এমন একটা ছাগল আমি নবীর দরবারে আনতে। এইবার আব্দুল্লাহ ইবনে মাসুদ চিন্তা করে ব্যাপারে কি, যেই ছাগলে দুধ দিতে পারবে না সেই ছাগল চাই, আমি এমন একটা ছাগল নির্বাচন করব, আমি এমন একটা ছাগল দিব যেই ছাগলের দুধ দহন করা সম্ভব হইব না। আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু এইবার ছাগলের পালের ভিতরে যাইয়া রে, এ মুরব্বি বাবা হাজিরা গো, ও সোনার যুবকের দলের ভালো করে শুইনা নাও। এইবার ছাগলের পালের ভিতরে ডুইকা আব্দুল্লাহ ইবনে মাসুদ এই বালকটা সমস্ত ছাগলের ভিতরে ঘুইরা ঘুইরা সব চাইতে ছোট ছাগলের বাচ্চাটা হাতে নেয়। যেই ছাগলের বাচ্চাটা মাত্র কয়েকটা দিন আগে দুধ খাওয়া সারান দিছে, যেই বাচ্চাটা ছাগলটা যেই ছাগলের বাচ্চাটা দুধ খাওয়া বাদ দিয়ে দিছে, এমন একটা ছোট্ট বাচ্চা নিয়ে আইসা আব্দুল্লাহ ইবনে মাসুদ আমার নবীর কাছে দিয়া বলে, এই ছাগলের দুধ আপনি নিতে পারেন, যদি এই ছাগলের দুধ হয় গো, এই ছাগলের দুধের হিসাব আমার মালিকের দিতে হইব না, আমার মনিবের দিতে হইব না। আমার রহমাতাল লিল আলামিন শুধুমাত্র মানুষের জন্য রহমত না রে ভাই, তিনি হলেন তামাম জাহানের রহমত। আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবী রহমতের নবী রে, আমার রহমাতাল লিল আলামিন নবী এইবার ছাগলের গায়ে হাত বুলায়া দিছে গো। আমার নবী ছাগলের বাচ্চারা এইবার উলানে যখন হাত দিয়ে হাতটা নাড়াই রে ভাই, আব্দুল্লাহ ইবনে মাসুদ বলে, আমি তাকা দেখলাম এই ছোট ছাগল আর ছোট নাই, অনেক বড় হয়ে গেছে, কারণ রহমাতাল লিল আলামিন নবীর হাতে পইরা গেছে গো।
আমার নবী কয়, আবু বকর, ও আবু বকর, দেরি কইরো না রে আবু বকর, তাড়াতাড়ি যাও, একটা মস্কের প্রয়োজন, এই দুধগুলো দহন করব আমরা, দুধগুলো রাখবো কোথায়, একটা মস্ক নিয়ে আসো। আবু বকর আর দেরি করে না রে ভাই। আবু বকর এইবার পাথরের একটা মস্ক নিয়ে আসে, যেই পাথরটার ভিতরে খাল করা ছিল, গর্ত করা ছিল, এমন একটা পাথরের পাত্র নিয়ে আইসা আমার রহমাতাল লিল আলামিন নবীর কাছে দাঁড়াই রে জগৎবাসীরা। এইবার পাথরের পাত্রটা নিচে রাইখায় আমার নবী যখন দুধ দহন করে গো, আমার আল্লাহ রহমতের ভান্ডার খুইলা দিছে। আমার রহমাতাল লিল আলামিন নবী যখন দুধ দহন করে রে, এইবার আবু বকর কয়, আমার নবী এমন ভাবে দুধ দহন করে গো, আমি যেই পাথরের মস্কটা দিলাম ওই মস্কটা পরিপূর্ণভাবে দুধে ভইরা যায়। এইবার আমার নবী দুধ দহন করার পরে কয়, ও বালক, তোমার ছাগলের যেই দুধ দহন করলাম, আমাদের যতটুকু প্রয়োজন আমরা নেব, এরপরে বাকি দুধটা আমরা তোমারে দিতে চাই। এইবার যখন দুধ নিয়ারে ভাই, ছাগলটা সাইরা দিয়া আমার নবী বলে, আগে যেমন ছিলাম বকরি, এইবার তুমি আগের মতো হইয়া যাও। ছাগলটা আগের মতো হইয়া যায়। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলে, আমার জীবনে আমি কোনোদিন এরকম ঘটনা দেখি নাই। আমি এমন একজন মানুষ পাইলাম যার হাতের ছোঁয়া পাইলে ছোট ছাগল বড় হইয়া যায়, যার হাতের ছোঁয়া পাইলে বাচ্চা ছাগল দুধ দিতে পারে গো। এমন নবী আমার জীবনে কোনোদিন দেখি নাই। আব্দুল্লাহ ইবনে মাসউদ পাগল হয়ে যায়, এমন মানুষ এই দুনিয়ার বুকে খুঁজে পাওয়া সম্ভব না। আমার নবী তো শুধুমাত্র প্রথম নবী নয়, আমার নবী তো শেষের নবী। হুয়াল আউয়ালু হুয়াল আখিরু, আমার নবী শুরু, আমার নবী শেষ। আমার নবী বলেছে, আনা খাতামুন নাবিয়িনা লা নাবিয়্যা বাদি, আমি হলাম নবীগণের শেষ গো, আমার পরে আর কোন নবী আসবে না। এমন নবী আমার জন্মিল রে জগৎবাসীরা, সারাটা জাহান পাগল বানাইল। আব্দুল্লাহ ইবনে মাসউদ কয়, আমি তাকায়া দেখিলাম আমার যে ছাগলের বাচ্চাটা নবীর কাছে নিয়ে দিছিলাম, সেই ছাগলের বাচ্চাটা অনেক বড় বাচ্চা ছিল। নবী যখন সাইরা দিয়া বলেছে আগের মতো হয়ে যাও, আরে মুহূর্তের মতো আগের মতো হয়ে যাই গো। আব্দুল্লাহ ইবনে মাসউদ কয়, আবু বকর, এমন ঘটনা তো আমার জীবনে কোনোদিন দেখি নাই, আজকে আমি এমন ঘটনা দেখিলাম গো, আমি বুঝা বালাইছি ইনি হলেন আখিরি জামানার নবী, আর ভিতরে কোনো সন্দেহ নাই। আমি আব্দুল্লাহ ইবনে মাসউদের কথাটা কিতাবের ভিতর উল্লেখ করা হয়। তিনি বলে, আমি এই নবীর প্রেমে পাগল হয়ে গেলাম। এ আমার বন্ধুরা রে, আবু বকর কয়, আমার নবী এমনই নবী রে, রাস্তার ভিতর দিয়া নবী যখন হাঁটে গো, আবু বকর কয়, আমি তাকায় দেখলাম রাস্তার ভিতর যে বড় বড় পাথর দেখা যায়, আমার রহমাতাল লিল আলামিন নবী যখন পাথরের উপরে পা দেয় গো, ওই পাথরটা তুলার মতো নরম হয়ে যায়। আমার নবী যখন পাথরের উপর পা দেয় রে ভাই, পাথর তুলার মতো নরম হয়। একটা মাত্র কারণ, পাথর পর্যন্ত আমার নবীরে পাইয়া, আমার নবীর ছোঁয়া পাইয়া পাথর পর্যন্ত বলে আমার জীবন ধন্য। কারণ জাহান্নামের জ্বালানি তো হইব মানুষ আর পাথর। আমার আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের ভিতর বললেন, ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন।
আল্লাহু আকবার।
আরে রহমাতাল লিল আলামিন, কান্দেন নবী রাতর দিন, পাপি তাপি উম্মতের কারণে। আল্লাহ রহমাতাল লিল আলামিন, কান্দেন নবী রাতর দিন, পাপি তাপি উম্মতের কারণে। আল্লাহ উম্মত আমার গুনাহগার, কি জানি হয় শেষ বিচার। আল্লাহ উম্মত আমার গুনাহগার, কি জানি হয় শেষ বিচার। মাফ কইর দয়াল আল্লাহ উম্মত রে, রহমাতাল লিল আলামিন, কান্দেন নবী রাত দিন, পাপি তাপি উম্মতের কারণে। আল্লাহ রহমাতাল লিল আলামিন, কান্দেন নবী রাত দিন, পাপি তাপি উম্মতের কারণে। আল্লাহ উম্মত আমার গুনাহগার, কি জানি হয় শেষ বিচার। আল্লাহ উম্মত আমার গুনাহগার, কি জানি হয় শেষ বিচার। মাফ কইরো দয়াল আল্লাহ উম্মত রে, রহমাতাল লিল আলামিন, কান্দেন নবী রাত দিন, পাপি তাপি উম্মতের কারণে। হায় হায় রহমাতাল লিল আলামিন, কান্দেন নবী রাত দিন, পাপি তাপি উম্মতের কারণে। নূরের নবী আমার আল্লাহর নবী, নূরের নবী কোথায় রইলা লুকায়া, দেখা দাও গো প্রেমের নবীজি একবার আসিয়া। আল্লাহর নবী নূরের নবী আমার আল্লাহর নবী, নূরের নবী আমার কোথায় রইলা লুকায়া, দেখা দাও গো প্রেমের নবীজি একবার আসিয়া, দেখা দাও গো মায়ার নবীজি একবার আসিয়া।
কালকের সাথে ভালো।
নবীজি উহুদের কথা স্মরণ হইলে বুক ভেসে যায় নয়ন জলে গো। দান দান মোবারক শহীদ করলেন, দান দান মোবারক শহীদ করলেন ইসলামের লাগিয়া, দেখা দাও গো প্রেমের নবীজি একবার আসিয়া, আল্লাহর নবী নূরের নবী, আমার আল্লাহর নবী নূরের নবী, কোথায় রইলা লুকায়া, দেখা দাও গো প্রেমের নবীজি একবার আসিয়া, দেখা দাও গো মায়ার নবীজি একবার আসিয়া। নবীজি নবীজি তার কারণে আল্লাহ উম্মত আমার গুনাহগার, কি জানি হয় শেষ বিচার। আল্লাহ উম্মত আমার গুনাহগার, কি জানি হয় শেষ বিচার। মাফ কইর দয়াল আল্লাহ উম্মত রে, রহমাতাল লিল আলামিন। কান্দেন নবী রাত দিন, পাপি তাপি উম্মতের কারণে। আল্লাহ রহমাতাল লিল আলামিন। কান্দেন নবী রাত দিন, পাপি তাপি উম্মতের কারণে। আল্লাহ উম্মত আমার গুনাহগার, কি জানি হয় শেষ বিচার। ফেতে যায় কাফের গলে পাথর মারে গায়, সর্বশরীর রক্ত ঝরে আল্লাহ, সর্বশরীর রক্ত ঝরে। দয়াল নবীর নূরের গায় দেখা দাও গো প্রেমের নবীজি একবার আসিয়া। আল্লাহর নবী নূরের নবী, আমার আল্লাহর নবী নূরের নবী, কোথায় রইলা লুকায়া দেখা দাও গো প্রেমের নবীজি একবার আসিয়া। আমার রহমাতাল লিল আলামিন নবী আবু বকরের সাথে নিয়ে সফরের উদ্দেশ্যে বের হন। আমার রহমতের নবী নূরের নবী যখন রাস্তায় বের হয় রে জগৎবাসীরা, আমার দয়াল নবী মায়ার নবী রাস্তায় যাইব। আবু বকর কয়, এমন নবীর পিছনে আমি আবু বকর চলি গো, যেই নবীর পশু পাখি।